সময় এমন এক জিনিস যেটাকে আপনি ছুঁতে পারেন না, কিন্তু হারানোর পর তার অভাব সবচেয়ে বেশি অনুভব করেন। আমরা প্রতিদিন বলি, কাল করব, সময় তো আছে, আরও একটু পরে শুরু করব। কিন্তু আপনি কি জানেন, এই একটু পরে কথাটার ভিতরেই লুকিয়ে থাকে আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা। একটু ভেবে দেখুন, গত বছর এই সময় আপনি কোথায় ছিলেন, কি করছিলেন? সেই সময়টা কি আজ আপনার কাছে ফিরে এসেছে? না, কারণ সময় একবার চলে গেলে তাকে ফেরানোর কোনো উপায় নেই। আমরা ঘড়ির দিকে তাকাই, কিন্তু ঘড়ি আমাদের দিকে তাকায় না। সে শুধু ঘুরে যায়, টিক টিক শব্দে মনে করিয়ে দেয়, তুমি কমে যাচ্ছ, আমি না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, দুইটি নিয়ামত আছে যেগুলোর মূল্য মানুষ ঠিকভাবে বোঝে না। নম্বর 1, স্বাস্থ্য। নম্বর 2, অবসর সময়। তাহলে ভাবুন, সময় আসলে শুধু মিনিট বা ঘন্টা নয়, এটি জীবনেরই আরেক নাম। আজ আপনি সময় হারাচ্ছেন মানে আপনার জীবনের একটি অংশ হারাচ্ছেন। চলুন আজ আমরা বুঝে নেই সময়ের প্রকৃত মূল্য কী, আর ইসলাম আমাদের সময়ের ব্যাপারে কি শিক্ষা দিয়েছে। আমরা টাকার হিসাব রাখি, কিন্তু সময়ের হিসাব রাখি না। কেউ যদি আমাদের টাকা চুরি করে, আমরা কাঁদি, কষ্ট পাই, অভিযোগ করি। কিন্তু প্রতিদিন সময় আমাদের জীবন থেকে চুরি হচ্ছে, আমরা টেরই পাই না। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত আমরা দুনিয়ার চিন্তায় ডুবে থাকি, কিন্তু একবারও ভাবি না, এই দিনটা যদি শেষ দিন হয়। আল্লাহ তাআলা সূরা আল আসরে শপথ করে বলেছেন, সময়ের শপথ, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, তবে তারা নয় যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে, পরস্পরকে সত্য ও ধৈর্যের উপদেশ দিয়েছে। সূরা আল আসর আয়াত নাম্বার 1, 2, 3। এই আয়াতেই প্রমাণ করে সময় শুধু একটি ঘড়ির কাঁটা নয়, এটা আমাদের ঈমান, আমল ও জীবনযাত্রার মাপকাঠি। ইসলাম সময়কে দুনিয়ার লাভ ক্ষতির দিক থেকে নয়, আখেরাতের দিক থেকেও সে দেখতে শেখায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, মানুষের পা কিয়ামতের দিন সরবে না যতক্ষণ না সে চারটি বিষয়ের জবাব দেয়। নম্বর 1, তার জীবন কিসে কাটল? নম্বর 2, তার যৌবন কোথায় ব্যয় করল? নম্বর 3, তার সম্পদ কোথা থেকে অর্জন করল ও কোথায় ব্যয় করল? নম্বর 4, তার জ্ঞান দ্বারা সে কি করল? অর্থাৎ আল্লাহর সামনে আমাদের প্রতিটি মিনিট, প্রতিটি দিন একটি প্রশ্ন হয়ে দাঁড়াবে। আমরা যেভাবে সময় কাটাই, ঠিক সেভাবেই আমাদের হিসাব নেওয়া হবে। সুতরাং সময় বেঁচে থাকার জন্য নয়, বরং জবাবদিহিরও নাম।
একদিন সবাই বুঝবে সময়ের আসল মূল্য কী, কিন্তু তখন আর কিছু করার সুযোগ থাকবে না। আল্লাহ তাআলা বলেন, যখন মৃত্যু আসবে তখন সে বলবে, হে আমার প্রভু, আমাকে আর একটু সময় দিন, যেন আমি সৎকর্ম করতে পারি। সূরা মুনাফিকুন আয়াত নম্বর 10। কিন্তু তখন তাকে বলা হবে, সময় শেষ। এটাই সময়ের নিষ্ঠুরতা। সে কারো জন্য থামে না, কারো অপেক্ষাও করে না। সময় না চলে যায়, আমরা সময়ের ভেতর দিয়ে হারিয়ে যাই। সময়কে সঠিকভাবে ব্যবহার করতে চাইলে ইসলাম আমাদের সহজ কিছু কার্যকর পদ্ধতি শিক্ষা দিয়েছে। নম্বর 1, ফজরের পর কিছু সময় কোরআন তেলাওয়াত করুন। নম্বর 2, দিনের শুরুতে নিজের লক্ষ্য নির্ধারণ করুন। নম্বর 3, অবসর সময়ে জিকির করুন। নম্বর 4, রাতে নিজের দিনের হিসাব নিন, কোথায় সময় ব্যয় করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো সময় অপচয় করতেন না। তিনি বলতেন, আজকের দিনটা যদি ভালো কাজে না কাটে, তবে আগামীকাল আরও কঠিন হবে। প্রিয় দর্শক, সময় এক অমূল্য নিয়ামত, যা একবার হারালে পৃথিবীর কোনো শক্তিই তাকে ফেরাতে পারবে না। আজ আপনি সময়কে অবহেলা করছেন, কাল হয়তো সময়ই আপনাকে অবহেলা করবে। তাই আজ থেকেই শুরু করুন, সময়কে কাজে লাগান, নামাজে মন দিন, আল্লাহর পথে সময় ব্যয় করুন। যে সময়কে আল্লাহর জন্য ব্যবহার করবে, সেই সময়ের মধ্যে চিরন্তন শান্তি খুঁজে পাবে। মনে রাখবেন, সময় চলে যায় না, আমরা সময়ের ভেতর দিয়ে হারিয়ে যাই। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি ফলো, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।